আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিও করে তুলে ধরছি আমার চ্যানেল ভ্রমণে অমিতে। উত্তরের হিমালয় থেকে দক্ষিণের বঙ্গোপসাগর পরিক্রমা করে এই নদী, যাকে আমরা তিনটি নামে ডেকে থাকি: হুগলি নদী, ভাগীরথী নদী বা গঙ্গা। সাগরে মিলনের ঠিক আগে এই নদী পানিহাটির বিভিন্ন ঘাট ছুঁয়ে যায়। আমি তেমনই এক ঘাটে উপস্থিত হয়েছি। পবিত্র নদী দর্শন করে আজ আমি আপনাদের নিয়ে যাব ভবা পাগলার আশ্রমে। আমি এখন ক্যাম্প ঘাট থেকে যাচ্ছি শ্রী শ্রী ভবা পাগলার আশ্রমে। এই আশ্রমে পৌঁছতে গেলে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে সোদপুরে নামতে পারেন, কিংবা হাওড়া বা ব্যারাকপুর থেকে বাস ধরে চলে আসতে পারেন বিটি রোডের গির্জার মোড়ে। গির্জার মোড় থেকে টোটো বা অটো ধরে চলে আসুন ভবা পাগলার আশ্রমে। ভবা পাগলার আশ্রম পর্যন্ত টোটো বা অটো করে আসতে গেলে লাগে কুড়ি টাকা। তেরোশো নয় সালের একত্রিশে আশ্বিন অবিভক্ত ভারতের বাংলার ঢাকা জেলার আমতা গ্রামে গজেন্দ্রমোহন চৌধুরী ও গয়াসুন্দরী দেবীর সংসারে ভবা পাগলার জন্ম হয়। এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া। এমনই অনেক পদ রচনা করেছেন সঙ্গীত সাধক ভবা পাগলা। উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর ভবা পাগলাকেও দেশ ছাড়ার সিদ্ধান্ত নিতে হয়। স্ত্রী, পুত্র, কন্যা ছাড়াও সঙ্গে নিয়ে আসেন তার প্রিয় কোষ্ঠীপাথরের কালী মূর্তি।
ভবা পাগলার নাম গান প্রচার ও জীবের সেবার জন্যই এই আশ্রম নির্মিত হবে। এই আশ্রম নিয়ে এমনই আশা প্রকাশ করেছিলেন ভবা পাগলা। তার মৃত্যুর ছ মাস পরে তারই গঠিত ট্রাস্টির সদস্যগণ এই মন্দির ও আশ্রমের নির্মাণের কাজ শুরু করে।
আমার নাম স্বামী সোমেশানন্দ গিরি। আগে পূর্বাশ্রমের নাম ছিল সদয়চাঁদ চৌধুরী। ভবার পাগলার কাছে থাকতাম আমি। তার ইচ্ছা ছিল এখানে একটা আশ্রম হোক, তার ঈপ্সিত মন্দির। তা তিনি এই আশ্রমের একটা ট্রাস্ট গঠন গঠন করে গেছিলেন। তাতে লিখেছিলেন ভবার নাম গান প্রচার ও জীবের সেবাশ্রমের জন্যই এই আশ্রম প্রতিষ্ঠিত হবে। কিন্তু জীবদ্দশায় সেটা সম্ভব হয়নি।
এখন দাঁড়িয়ে রয়েছি ভবা পাগলা আশ্রমের মন্দিরের ভিতরে। এই মন্দিরে ভবা পাগলার মর্মর মূর্তি ছাড়াও আরও অনেকগুলো দেবদেবী রয়েছেন। চলুন দেখে নিই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। মাটি থেকে প্রায় চার ফুট উঁচু মার্বেলের সুদৃশ্য বেদির ওপর ভবা পাগলার মন্দির নির্মিত হয়েছে। এই মন্দিরের সকল দেবদেবী ভবা পাগলার পূজ্য ছিলেন, যা তার উত্তরসূরি দ্বারা আজও পরম ভক্তির সাথে পূজিত হয়ে থাকেন। আমরা দেখছি একটি রাধাকৃষ্ণের যুগল মূর্তি, দুপাশে গৌড় ও নিতাই। এই রাধাকৃষ্ণ যুগল ভবার রাধারমণ নামেই পরিচিত। এখন আমরা যে নারায়ণ শিলাটি দেখছি সেটি ভবা নিজের হাতে পুজো করতেন এবং ভবার এক ভক্ত এই নারায়ণ শিলা ভবাকে উপহার দিয়েছিলেন। নারায়ণ শিলার ঠিক পিছনেই রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এখন আমরা দেখছি সঙ্গীত রসিক সাধক ও সমাজসেবী ভবা পাগলার সুদৃশ্য মূর্তি, আর তার পাশেই রয়েছেন পাগলিমা শৈবলিনী দেবী। ভবা পাগলার ঠিক বাম পাশে রয়েছে একটি অষ্টধাতুর দুর্গা মূর্তি। তার পাশেই দুর্গার কোল আলো করে রয়েছেন লক্ষ্মী ও গণেশ।
আর রয়েছেন ভবা পাগলার আদরের মা ভবতারা, মা দক্ষিণা কালী। মন্দিরের সামনেই রয়েছে একটি নাট মন্দির। আশ্রমের নানা পূজা পার্বণ বা অনুষ্ঠান এখানেই হয়। ভবা পাগলার জীবদ্দশায় এই মন্দির নির্মাণ হয়নি, কিন্তু তার স্বপ্ন বা আশা সত্যি করে তুলেছে তার ভক্তবৃন্দ। মন্দির নির্মাণ হবে এই দৃঢ় বিশ্বাস থেকে ভবা পাগলা তার গৌরীশঙ্কর মহাদেবকে পছন্দ মতো গড়ে রেখেছিলেন। এই সেই ভবার সাধের শিবলিঙ্গ বা ভবার গৌরীশঙ্কর।
জয় ভবা। এটা ভবা পাগলার পাগলি মায়ের আশ্রম। এখানে আমাদের সন্ন্যাসিনী রাধা মা থাকে, সেই মায়ের মন্দির আমরা দেখাচ্ছি, আপনারা সকলে দেখে নিন।
আমি এখন আপনাদের নিয়ে এসেছি সন্ন্যাসী মায়ের মন্দিরে। এই মন্দির যে ভবনে অবস্থিত সেখানে মহিলা সন্ন্যাসিনী বা ভবার মহিলা ভক্তবৃন্দ বসবাস করেন। এই মন্দিরে রাধা মায়ের নিত্য পুজো হয়। আমি যখন দর্শন করলাম সেই সময় নিত্য পুজোর আয়োজন চলছে। একাধিক নৈবেদ্য পাত্রে পঞ্চব্যঞ্জন সহ রয়েছে অন্নভোগ। এই ভোগ প্রসাদ জনসাধারণের জন্য বিতরণ করা হয় পুজো শেষ হলে।
সকাল পাঁচটায় মন্দির খুলে যায়, পাঁচটা থেকে বেলা বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর সকালে এগারোটার সময় ভোগরাগ পূজা পাঠ চলে, সকালে মঙ্গল আরতির পরে, ভোরবেলা মঙ্গল আরতির পরে। আবার বিকেলবেলায় চারটেই মন্দির খুলে আটটা পর্যন্ত সাধারণত খোলা থাকে, বিশেষ দিনে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে। অমাবস্যা পূর্ণিমা প্রতি মাসে এখানে একটা বিশিষ্ট অনুষ্ঠান, প্রতি অমাবস্যা পূর্ণিমায় সন্ধ্যার সময় রাত পর্যন্ত অনুষ্ঠান, গান বাজনা এবং ভোগ প্রসাদ বিতরণ হয়। সেদিন একটু বেশিক্ষণ খোলা থাকে। নিত্য ভোগের ব্যবস্থা আছে, কিন্তু আগের দিন তাকে এসে যোগাযোগ করে যেতে হবে, কয়জন আসছে, কয়জন প্রসাদ নেবে, কী কী প্রসাদ হবে। এক একদিন প্রসাদের এক এক রকম মাত্রা থাকে। সোমবার যেমন শিবের পূজা, তার আলাদা একটা আলাদা প্রসাদ থাকে। অমাবস্যা পূর্ণিমা আলাদা পূজার প্রসাদের ব্যবস্থা থাকে। সেই জন্য আগের দিন এসে তাদের বলে যেতে হয় কয়জন আসবে না আসবে। ফোনে যোগাযোগ করলেও আপনার প্রসাদের একটা মিনিমাম একটা ইয়ে পাঠাতে হয় প্রণামী, সেটা গুগল পেতে আমাদের নাম্বার দেওয়া থাকে nine four three two double six nine zero eight four.
আর এই যে গেরুয়া রঙের বাড়িটা আপনারা দেখছেন, এখানে শুধুমাত্র যারা পুরুষ সন্ন্যাসী বা ব্রহ্মচারী রয়েছেন তারা এই বিল্ডিংটা থাকেন, ভবা পাগলার আশ্রম।
আর এখানে খাঁচার মধ্যে পাখি রয়েছে। এই আশ্রমের ভেতরে এখানে প্রচুর পাখি, সেই খাঁচা বানানো রয়েছে আর খাঁচার ভেতরে রয়েছে। খাঁচার দুটো জাল রয়েছে বলে খুব একটা পরিষ্কার হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা যখন আসবেন খালি চোখে এগুলো দেখতে পাবেন। এখানেও একটা রয়েছে এবং এখানে ভেতরে রয়েছে কাকাতুয়া সম্ভবত, অসাধারণ। এবং লাভ বার্ড বেশি রয়েছে এখানে। ফিশ অ্যাকোরিয়াম, অনেক মাছ রয়েছে। এটা ভবা পাগলা নিজে কিন্তু পশু পাখি গাছ ফুল এগুলো ভীষণ রকম পছন্দ করতেন। আর এই ভবা পাগলার সোদপুরের এই আশ্রমেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তার স্মৃতি বা তার ইচ্ছে বা তার ভালো লাগাগুলোকে এখনও তারা ধরে রাখার চেষ্টা করেছেন এবং এই আশ্রমেও কিন্তু পাখি রয়েছে, মাছ রয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ রয়েছে। তেমনই একটা বিশেষ গাছ, গাব গাছ, যে গাব গাছের চারা তিনি নিজে হাতে লাগিয়েছিলেন, আমি এখন সেটাও আপনাদের দেখাবো। এখন যে গাছটি দেখাচ্ছি এটা ভবা পাগলার নিজের হাতে লাগানো। উনি যখন বাংলাদেশ থেকে এখানে চলে আসেন তখন এই গাব গাছ তার চারা উনি সঙ্গে নিয়ে আসেন এবং এখানে লাগান। এই গাব গাছের ফুল দিয়েই উনি কিন্তু পুজো করতেন তার আরাধ্য দেবতার।
ফাল্গুনের শেষ শনিবার উদয়স্ত নাম এবং এখানকার মানে বার্ষিক উৎসবের দিন উনি ঠিক করেছিলেন যে ফাল্গুনের শেষ শনিবার নির্দিষ্ট দিনেই এখানে মহাপূজা হবে আর উদয়স্ত নাম কীর্তন চলবে। সারা বাংলার আঁকা প্রতিযোগিতা প্রায় পাঁচশো জন স্টুডেন্ট এখানে অঙ্কন প্রতিযোগিতার জন্য আসেন তাদের গার্জেনদের নিয়ে। চক্ষু পরীক্ষা শিবির এবং চশমা বিতরণ বিনামূল্যে, মানে পূজা পাঠের মধ্য দিয়েই এই সমাজসেবামূলক কাজও আমাদের একই সাথে পাশাপাশি চলে।
Bhaba Pagla Ashram এসে আপনি যদি ভবা পাগলার কোনো মেমেন্টো বা স্মৃতি সঙ্গে নিয়ে যেতে চান, সেগুলো কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এখান থেকে ভবা পাগলার ছবি এবং ভবা পাগলার বিভিন্ন সময়ে তার উক্তি বা জ্ঞান যে চর্চা তিনি করেছিলেন সেই জ্ঞান চর্চার নানা রকম স্মৃতি বা মেমেন্টো এখানে রয়েছে। এছাড়া রয়েছে ভবা পাগলার সম্বন্ধে নানান পুস্তক, যেগুলো আপনি পড়লে ভবা পাগলার জীবন দর্শন এবং তার ধর্ম আচরণ, ধর্মবিধি এবং তার পরবর্তীকালে যে ভবা পাগলাকে নিয়ে যে কাজকর্ম হচ্ছে সে সম্বন্ধেও বিস্তারিত জানার সুযোগ রয়েছে এই বইগুলো থেকে। এই মন্দিরের যে কার্যালয় বা মন্দিরে এলে আপনি যাদের সঙ্গে কথা বলবেন বা কাউন্টার সেল বা ভোগ প্রসাদের জন্য যোগাযোগ করবেন, ঠিক এই জায়গাটা মহারাজ বসে রয়েছেন এবং তিনি ভক্ত সাধারণের সঙ্গে এখানে বসেই যোগাযোগ করেন। এবং ভক্ত সাধারণের যদি কোনো প্রয়োজন থাকে, সে থাকা হোক, ভোগ প্রসাদ পাওয়া হোক বা এই ভবা আশ্রম পরিদর্শন করা হোক, সেটা এখানে এসে বললে ওনারা সহযোগিতা করেন। এই আশ্রমে রয়েছে থাকা ও খাওয়ার ব্যবস্থা। দুরকমভাবে থাকা যায় এখানে। আপনি একদিন বা দুদিন এখানে বেড়াতে এসে থাকতে পারেন, কিংবা যদি চান আপনি সারা জীবনের জন্য এই শান্তিপূর্ণ একটি আশ্রমের মধ্যে বাকি জীবনটা অতিবাহিত করবেন, তাহলে সে অপশানও রয়েছে এই ভবা পাগলা আশ্রমে। আমি এখন ভবার অনুপমা শান্তিনিবাসের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানেই রয়েছে জনসাধারণের জন্য থাকার ব্যবস্থা। আপনাদের নিয়ে যাচ্ছি শান্তিনিবাসের একটি ঘরে। এই শান্তিনিবাসে যেখানে আপনাদের থাকার ব্যবস্থা আছে, আপনারা অনায়াসে কিন্তু সোদপুরের এই ভবা পাগলার আশ্রমে এলে এখানে থাকতে পারেন দু একদিন কিংবা সারা জীবনও। তো সারা জীবন বা দু একদিন থাকার জন্য যে ঘরগুলো রয়েছে সেরকম একটা ঘর আমি আপনাদের এখন দেখাবো। আপনারা দেখছেন আমরা এখন ঘরের দরজা খুলে ঘরে ঢুকছি। খুবই বড় ঘর, মোট তিনটে বেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল বেড, তিনজন এই ঘরে থাকতে পারবেন। জানলা রয়েছে, খুললেই প্রচুর আলো, স্লাইডিং ডোর। আর সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে এই জানলা খুললে কিন্তু আপনি একদম সরাসরি গঙ্গা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বাথরুম, গিজার লাগানো রয়েছে, শাওয়ার রয়েছে, কমোড রয়েছে, একটা মিরার দেওয়া রয়েছে, এখানে টাওয়াল হোল্ডার দেখতে পাচ্ছেন, টাওয়াল হোল্ডার রয়েছে এখানে, রয়েছে কতগুলো তাক। বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিক সমস্ত সুবিধাযুক্ত এই বাথরুম। এসে কেউ যদি রান্না করে খেতে চান সে ব্যবস্থাও কিন্তু এখানে করা রয়েছে। ঘরের মধ্যেই দেখতে পাচ্ছেন একটা কিচেন ওয়ার্ড্রোব মতো বানানো রয়েছে, একটা চেয়ার রয়েছে, একটা ডাইনিং টেবিল বা টি টেবিল রয়েছে, আর এখানে সিঙ্ক বানানো রয়েছে, কলও রয়েছে এবং আপনারা দেখতে পাবেন কলে কিন্তু জল পড়ছে।
অর্থাৎ সমস্ত রকম ব্যবস্থা এখানে করা রয়েছে।
কেউ যদি স্থায়ীভাবে থাকতে চায় কোনো একটা ঘর নিয়ে, তার জন্য আলাদা পরিষেবা দেওয়া বা যা কিছু করা, তারা এসে যোগাযোগ করলে কদিন থাকবে, কি থাকবে বা লং লাইফ থাকবে কিনা। কেউ একটা ঘর নিয়ে নেয় বাই ডোনেশন, তাকে এখানে একটা কিছু দিয়ে থাকতে হয়। যেমন ঘরের উপর নির্ভর করে, কোনো ঘর হয়তো ছোটো ঘর আছে, অ্যাটাচ বাথ সব কিছুতেই আছে, কিচেনের সিস্টেমও আছে, সে মিনিমাম একটা ডোনেশন দিয়ে তাকে ঘরটা লং লাইফ লিখতে হবে। ওয়ারেশন সূত্রে পাবে না, মানে। আর এখানে নেশা বর্জিত আশ্রম, সেই জন্য কোনো রকম নেশা যারা করে তাদের এখানে অ্যালাউ করা বা স্থায়ীভাবে থাকা যাবে না।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা নতুন এসেছেন বা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের অনুরোধ করব, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।